ও বাড়ির দুষ্টু ছেলে গাবু, বয়স খুব বেশি তো 8। তার জ্বালায় পাড়ার লোক অস্থির। মা বলেন পড়, বাবা বলেন একটুখানি চুপ করে বসতো। পাঠশালায় যাওয়ার নাম করে সে বেরিয়ে যায়। কোথায় পাঠশালা আর কোথায় বা তার পাঠ? রায়দের আমবাগানে তার পাঠশালা। সে এবং আরো কয়েকটি পড়ুর, গাবু তাদের সর্দার। ও জানে না এমন নয়, অনেক কথাই জানে। কার বাগানে লিচুতে রং ধরেছে, কাদের গোলাপজাম পাখি চুঞ্চুগ্রাহী হলো, কোন গাছের আম সকলের আগে পাকে আর কোন গাছের আমই বা সকলের চেয়ে মিষ্টি, ও সব জানে। কোথায় গাছের ডালে শালিখে বেঁধেছে বাসা, জল শুকনো কার পুকুরে রুই উঠেছে ভেসে, সকলের আগে ওই খবর পায়। গাবুর জ্বালায় পাড়ার মানুষ, পশু পক্ষী সবাই অস্থির। একদিন দেখি যে গাবু চুপটি করে বসে আছে, তাও আবার একা। ব্যাপার কি? নিঃশব্দে ওর পিছনে গিয়ে দাঁড়ালাম। কান পেতে শুনি সে আওড়াচ্ছে, অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে, পড়ু মন্দিরখানা গঞ্জের বাঁয়ে, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। আমি তো অবাক, গাবু কবে লেখাপড়া শিখলো, কবে হলো কবিতা মুখস্থ, কবে শিখলো সে এমন আবৃত্তি? সে আউড়েই চলেছে। হরি হরি রব ওঠে অঙ্গন মাঝে, ঝনঝনি ঝনঝনি খঞ্জনি বাজে। ওই গুঞ্জনের তালে তালে দুলছে তার মাথা, নড়ছে তার হাত। গাবুরা যে কি অবস্থা, অবাক করলে আমাকে। বোধ করি পায়ের শব্দ হয়ে থাকবে, বোধ করি কেসে থাকবো। সে মুখ ফিরিয়ে দেখলো আমাকে। অপ্রস্তুত হলো, এমন ভাব দেখালো যেন পাখির ছানার সন্ধানে এসেছিল, আর বলে উঠল, না পালিয়েছে পাজি পাখিটা, আর তক্ষুনি চলে গেল দ্রুত।
আমি রইলেন দাঁড়িয়ে। মনে পড়ল রত্নাকর দস্যুর কাহিনী, মনে পড়ল আদি শ্লোক শুনে আদি কবি চমকে ওঠা, আদিম অরণ্যের সরীসৃপ ছায়া মর্মে মর্মে শিউরে উঠেছিল ডম্বরুর ওই মন্ত্রিত নির্ঘোষে। আর স্তব্ধতার অহল্যার বুকে জেগে উঠেছিল প্রাণের প্রথম স্পন্দন। আর রত্নাকর বৃক্ষতলে বৃক্ষের চেয়েও জড়বৎ রইল দাঁড়িয়ে। কোষ্ঠধর শুধু নড়ছে, নিশ্চল বনস্পতির পাতাগুলো যেমন চঞ্চল। কবি, তুমি বিশ্বজোড়া ফাঁদ পেতেছ, সেই ফাঁদে ওই গাবু পড়েছে ধরা। অভ্যস্ত দুষ্টুমিতে পড়ল তার ছেদ, পাকা আম রইল শাখায়, পাখির ছানা গেল বেঁচে। জল শুকনো পুকুরে রুই কাতলারা পেল রক্ষে। এখন থেকে ওর জীবনে দ্বিধা, ফাটল দিয়ে ঢুকলো আলো, শব্দ হয়ে উঠল সঙ্গীত। ওর কোষ্ঠীতে শুরু হয়ে গেল রবির দশা। এমন আমাদের অনেকেরই হয়েছে আজ কম পুরুষ ধরে, আরো চলবে এমন অনন্তকাল। আচ্ছা কবি, যখন তুমি ছিলে না তখন বাঙালি ছেলেরা আবৃত্তি করত কি? তখন ওই গাবুর দল কি কখনো আত্মবিস্মৃত হতো না? দুর্ভাগ্য তখনকার রুই কাতলা আর পাড়ার বাগানের মালিকগুলো, ছেলেদের দুষ্টুমি ভুলিয়ে দেওয়ার জন্য যখন তোমার জন্ম হয়নি। কয়েকদিন পর গাবুদের বাড়ির পাশ দিয়ে আসছি, শুনলাম মহা হই হই। ব্যাপার কি? দেখি গাবুকে তার পিতা উচিত শিক্ষা দিচ্ছে, অর্থাৎ গায়ের সমস্ত জোর দিয়ে তাকে মেরে চলেছে। পাশে আরো কয়েকজন উপস্থিত, বোধ করি অতঃপর তারাও করবেন শিক্ষাদান। কি হলো খুড়ো? শুধলেন তার বাপকে। দেখো না, পাশের বাড়ি থেকে নোট চুরি করে এনেছে। ও আসার পর থেকে 10 টাকার একটা নোট পাওয়া যাচ্ছে না। আমি বললাম, না না, তা কি করে সম্ভব? তবে ও মুঠ খুলছে না কেন? দেখি সত্যি ও ডান মুঠ পাকানো, এত মারের পরে।
এতটুকু শিথিল হয়নি। অভিযোগটা নিতান্তই চোখ পাকিয়ে রয়েছে। তবু মনে হলো এ হতে পারে না। সেদিনের কথা পড়ল মনে। আমি ওকে বললাম, আমি জানি তুই নিসনি, মুঠ খুলে ওদের দেখিয়ে দে না। এবার মুখ তুলে তাকালো। এতক্ষণ মুখ ছিল গুঁজে, চোখের জলের সঙ্গে অপ্রস্তুতের মিশাল। সেদিন যেমন দেখেছিলাম। আমাকে একটু আড়ালে নিয়ে গিয়ে মুঠ খুলল। ঘামে ভেজা, মুচড়ে যাওয়া, খবরের কাগজ কাটা একখানা ছবি রবীন্দ্রনাথের।
হে নূতন দেখা দিক আরবার, জন্মের প্রথম শুভ।
সে আমার কানে কানে বলল, আজ 25শে বৈশাখ কিনা, বিকেলে সভা করবো আমবাগানে, ছবিটা একটা চাই, তাই তাই। সবাই শুধল, পেলে? পেলাম বই কি, 10 টাকা নোট? না, তবে এর মূল্য 10 টাকার চেয়ে অনেক বেশি। 10 টাকা তাদের সন্ধানের সীমা, তারা চলে গেল, রইলাম আমি আর গাবু। বিকেলে সভা হলো আমবাগানে। আমি সভাপতি, বক্তা শ্রীমান গাবু। আমাকে তার আর লজ্জা ছিল না, বুঝেছিল আমিও তারই মতো কবিরই বন্দী।